ম্যাডাম, আমি আর আজকে থেকে আপনার বাড়িতে কাজ করুম না।
কেন? তুই এ কথা কেন বলতেছিস?
স্যার আমার শরীরে হাত দেয় আর অনেক বাজে বাজে কথা কয়।
কি? তুই এগুলো কি বলিস? স্যার তোর গায়ে হাত দেয় মানে?
হ্যাঁ ম্যাডাম, সত্যি।
এই লিমা, এই লিমা,
জি স্যার বলুন।
এই গ্লাসটা, এই মদের বোতলটা ডাস্টবিনে ফেলবি। আর এই যে এখানে চাট খাইছি, এগুলা নিয়ে ধুয়ে নিবি। যা তাড়াতাড়ি কর।
স্যার আমি মদের বোতল টোতল এগুলো আমি ফেলতে পারবো না, আর এগুলো আমি ধরবো না, অনেক গন্ধ বাড়িতেছে।
কি বললি? মুখে মুখে তর্ক? এটা তোর কাজ, তুই এ বাড়ির কাজের মেয়ে, মুখে মুখে তর্ক করিস আমার সাথে। এগুলা নিয়ে গিয়ে বেশি গিয়ে ধুয়ে নিয়ে আয় তাড়াতাড়ি।
স্যার আমি মদের বোতল নিতে পারবো না কইছি না।
আবার মুখে মুখে তর্ক করিস? তোরে বলছি না এগুলা নে এখান থেকে, যা তাড়াতাড়ি ঢোকা, যা
নিতেছি স্যার।
তাড়াতাড়ি।
ও আচ্ছা, এই ব্যাপার। শোন, তোর কাজও ছাড়তে হবে না, আর কোথাও যেতেও হবে না। তুই এখানে একটু দাঁড়া, আমি এই ব্যাপারে তোর স্যারের সঙ্গে কথা বলে আসতেছি। এই নাও ঝাঁটা।
ঝাড়ু দিয়ে আমি কি করব?
ঝাড়ু দিয়ে কি করবে? ঘর পরিষ্কার করবে, ঝাড়ু দিবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি ঘর পরিষ্কার করবো কেন?
আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলতেছি ঠিকই বলতেছি। আর একটা কথা শোনো, ওই যে বাহিরে সিটি কর্পোরেশনের ড্রেনটা আমাদের বাড়ির ময়লা গিয়ে আটকে গেছে, ওইটা গিয়েও পরিষ্কার করে দিবে।
এই সকাল সকাল তোমার কি হয়েছে বলো তো? ঝাড়ু নিয়ে এসে বলতেছো ঘর ঝাড়ু দিতে, আবার বলতেছো ড্রেন পরিষ্কার করতে। এগুলো কি আমার কাজ? আমি এগুলো করবো কে? আর তুমি ভালো করে জানো এই ময়লা আবর্জনা আমার সহ্য হয় না, এগুলো আমার অপছন্দ। এগুলো আমাকে করতে বলতেছো কেন?
কেন বলতেছি সেটা পরে বলতেছি। আরেকটা কথা, হ্যাঁ, ওই যে পাশে আমাদের রুহুল কাকার বাড়ির টয়লেটটা জ্যাম হয়ে আটকে গেছে, ওটা গিয়ে পরিষ্কার করে দিয়ে আসো।
এটা কোন ধরনের কথা? নিশ্চয়ই তোমার কোনো সমস্যা হচ্ছে মাথায়। না স্যার, তুমি ভালো করে জানো এগুলো আমার অপছন্দের কাজ, ময়লা আবর্জনা আমি দেখতে পাই না দেখে কাজের মেয়ে রাখছি বাড়িতে, আর তুমি আমাকে বলতেছো টয়লেটের টাঙ্কি পরিষ্কার করতে, টয়লেট পরিষ্কার করতে, এইগুলো আবার কোন ধরনের কথা?
তাহলে এগুলো যখন তুমি করতে পারবে না, তাহলে তোমার এই অপবিত্র কাজগুলো কেন তুমি কমলাকা দিয়ে করাও? কেন তুমি মদ খাও, তারপর আজে বাজে জিনিস খাও, সেগুলো ওকে দিয়ে পরিষ্কার করাও?
আচ্ছা, এটা তো একদম স্বাভাবিক বিষয়। হ্যাঁ, আমি ওকে দিয়ে করাইছি, ওর কাজই তো এগুলা, আমার বাড়ির ময়লা পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্লেট বাটি ধোয়া, এটা তো ওর কাজ। এর বিনিময়ে ওকে আমরা টাকা দিচ্ছি, তাহলে ও কেন করবে না?
শোনো, কাজের একটা সিস্টেম আছে, সবকিছুর একটা লেভেল আছে, ঠিক আছে? ও যে কাজগুলো করার জন্য